আসসালামু আলাইকুম, আমার নাম তালহা। আজকে আমি মহাস্থান ঘুরে দেখাবো।
চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা এসেছি বগুড়ার মহাস্থানগড়ে, অর্থাৎ বাংলার ইতিহাস বইয়ের সর্বপ্রাচীনতম শহর যেটি, সেটি আমাদের বগুড়াতে মহাস্থানগড়ে। সর্বপ্রথম আমরা বগুড়া সাতমাথা থেকে মাটি ডালে এসেছি, সেখান থেকে একদম সরাসরি মহাস্থানগড় সিএনজি যোগে এসে তারপরে মহাস্থানগড়ের গেট দিয়ে প্রবেশ করেছি। তারপরে শুরুতেই দেখব এভাবে সিঁড়ি, লম্বা করে সিঁড়ি দেওয়া আছে। সিঁড়ি বয়ে উপরে উঠলে আপনি মাজারের শুরুতেই দেখতে পারবেন এরকম বড়ই গাছ, অর্থাৎ এটা নাকি অলৌকিক শক্তির একটি বড়ি বড়ই গাছ, যে বড়ই গাছে কোনো কাঁটা নাই। আপনি এর নিচে দেখতে পারবেন মাজার এবং বিভিন্ন মহিলাদেরকে এখানে প্রার্থনা করতে দেখবেন। অনেকের বাচ্চা হয় না বা অনেকের অনেক মান্যত থাকে, এইগুলো এখানে এসে সেজদা করে। যদিও সেটা হারাম কাজ, তারপরেও লোকেরা নিষেধ করার পরেও এখানে শোনে না, তারা সেজদা করতেই থাকে। দেখেন ভিতরে মাজার শরীফ, মাজারের বাহিরে এভাবে সেজদা করে মহিলারা, মোনাজাত করে, দোয়া করে। এটা হলো গিয়ে মহাস্থান মসজিদ, অর্থাৎ মহাস্থানগড়ের ভিতরের মসজিদ। আর এটা হলো গিয়ে মহাস্থানগড়ের মাজারের উপরের অনেক অনেক পূর্বের একটা তেঁতুল গাছ, যেই তেঁতুল গাছের পাতা মানুষ অনেক সময় আঁচল দিয়ে ধরে যাদের বাচ্চা হয় না, এটা আর কি অনেক কথায় প্রচলিত রয়েছে। তারপর মহাস্থান থেকে বের হয়ে সামনে একটু যাওয়ার পরেই আপনি এভাবে এই বট গাছগুলো দেখতে পারবেন। এর নিচে অনেকগুলো মাজার পূজারি যারা, তারা অনেকে বসে থাকে, গাঞ্জা সেবন করে। এবং এই গাছের নিচে একটা পাথর আছে, যে পাথরটা নাকি দুধ পাথর নামে পরিচিত। এখানে অনেকে দুধ মান্যত করে। এই দেখেন, এই পাথরের উপরে তারা মান্যতকৃত দুধ ঢেলে দেয়। এগুলো পরে কুকুর খায়, বিলাই খায়, অনেক প্রাণী আছে এগুলো খেয়ে শেষ করে এখান থেকে। তারা বলে পাথর দুধ খায়, অথচ পাথর কখনোই কিন্তু দুধ খায় না। আর এই যে দেখছেন গাছ, গাছের নিচে আখড়াও ঘিরে বসে আছে অনেকগুলো মাজার পূজারি, তারা সেবন করছে, আকাশে চলছে। তারপরে আমার সাথে এখানে ছিল আমার ছোট ভাই এবং আমার ভাগ্নি, তাদেরকে একটু দেখাইলাম। এরপর আমরা চলে গেছি মহাস্থান জাদুঘরে, অর্থাৎ আশেপাশে যত মহাস্থানগড়ে রাজা মহেশ্বরীর যতগুলো নিদর্শন রয়েছে বা পাওয়া গেছে, সমস্ত নিদর্শনগুলো এখানে রাখা হয়েছে। প্রথমে আপনি এখান থেকে তিরিশ টাকা করে টিকিট কেটে ভিতরে প্রবেশ করার পরে এরকম সুন্দর ফুলের গাছগুলো দেখতে পাবেন, তাজা তাজা গোলাপ ফুল। এগুলো ফুটে আছে, পাশ দিয়ে ফুল দিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি আঁকানো। এবং এই গেটগুলো কিন্তু অনেক ইতিহাস বহন করে, অনেক জায়গা থেকে পাওয়া গেছে। সেই গেটগুলো এখানে স্থাপন করা হয়েছে, যে গায়ের সাথে লেখা আছে আঠারোশো আঠারোশো দশকের এই খুঁটাগুলো বা এই গেটগুলো। তো আমরা চতুর্পাশে দেখতে দেখতে মহাস্থানগড়ের একদম জাদুঘরের প্রবেশ করব, এরকম সময় আমরা শুনতে পারি ভিতরে মোবাইলে ভিডিও করা নিষেধ। তো ভিডিও ধারণ করতে পারি নাই। এই গেটগুলো অনেক আগেকার। তো আমরা আশপাশটা ভিডিও করে নিলাম, তারপরে ভিতরে অনেক চেষ্টা করলাম মোবাইল নিয়ে যাওয়ার, কিছুটা ভিডিও আপনাদেরকে দেখানোর, কিন্তু আমরা সেখানে ভিডিও করতে পারি নাই, দুঃখের বিষয়। তো আমরা তার পাশটা ঘুরে দেখলাম এভাবে, তার চতুর্পাশে এখানে অনেককেই ছবি উঠাইতে দেখলাম। পাশে সুন্দর একটা সিস্টেম করা আছে, গাছ অর্থাৎ ঘাস লতা পাতা দিয়ে সুন্দর করে আকৃতি তৈরি করেছে। এরপর আমরা মহাস্থান ঘোরা শেষ করে এখানে আসছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে। অর্থাৎ কথিত রয়েছে যে যে গল্পটা আপনারা পড়েছেন, বেহুলা লক্ষিন্দরকে ভেসে দেওয়ার পরে সে নাকি এখানে আসছিল এবং তার এখানে বাসর ঘর হয়েছিল। এখানে এত প্রাচীর করে ঘর তৈরি করার পরেও সেখানে তাকে সাপে দর্শন করেছিল। তো আমরা এখন দেখব সেই বাসর ঘরের স্মৃতিচিহ্ন। তো সামনে আমার ছোট ভাই তালহা রওনা দিচ্ছে। এই সরু পথ, পাশ দিয়ে দড়ি টানানো আছে যেহেতু, যাতে পড়ে না যায়। এইরকমভাবে চিকন সিঁড়ি করা আছে ভিতরে ওঠার জন্য। মানুষ উঠতেছে এভাবে লাইন ধরে। এই যে ছোট ছোট করে খাত কাটা আছে, এর ভিতর দিয়ে সিঁড়ি করা আছে অবশ্য। তারপরে সিঁড়িগুলো অনেক পুরাতন, বৃষ্টির দিন এগুলো পিচ্ছিল হয়। আপনারা এখানে যদি যান তাহলে বৃষ্টির দিন এড়িয়ে চলবেন। আমরা সিঁড়ি পার হয়ে ধীরে ধীরে উপরে উঠতেছি, দেখবো এর ভিতরে বাসর ঘরটা কেমন। এই বাসর ঘর দেখার জন্য দূর দূরান্ত থেকে এখানে মানুষ উপস্থিত হয়। এটা কিন্তু মহাস্থানগড় জাদুঘর থেকে অনেকটাই দূরে। আপনি যদি রিক্সা যোগে আসেন জাদুঘর থেকে দশ টাকা প্রায় ভাড়া নেবে। আর মহাস্থানগড় থেকে যদি এখানে আসেন, জাদু মহাস্থানগড় থেকে প্রায় পনেরো বিশ টাকা ভাড়া নেবে। তো চলুন আমরা এই পর্যায়ে দেখব যে বাসর ঘরটা কেমন বা কোথায় বাসর ঘরটি। লোকে মুখে প্রচলিত আছে এটাই নাকি তার বাসর ঘর ছিল। মানুষ এখানে দূর দূরান্ত থেকে এসে ছবি উঠাইতেছে। তার চতুর্পাশটা দেখেন কত সুন্দর। আমরা আসছিলাম হলো গিয়ে ওই গেট থেকে, যে গেটটা আপনি দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে আসছি। চতুর্পাশে ফুলের গাছ লাগানো, নিচ দিয়ে এদিক দিয়ে উঠে তারপর আমরা এখান থেকে আসছি। উপর থেকে আসলে চতুর্পাশের ভিউটা এত সুন্দর লাগে যে আপনি একবারে মনোমুগ্ধকর হয়ে যাবেন এই এরকম একটা সুন্দর পরিবেশ দেখে। তারপরে আমরা এই চতুর্পাশে ইট দিয়ে ঘেরাওকৃত পিলারগুলো উঠে উপরে উঠে ভিতরে দেখলাম তার বাসঘরটা কেমন। এই যে দেখতেছেন গোলাকার বৃত্ত, এটাই তার বাসঘর কথিত রয়েছে, এটাই তা নাকি তার বাসঘর ছিল। যদিও সে এগুলো অনেকটাই মিথ বলে মানুষ, তারপরেও এটা দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে উপস্থিত হয়। তো চারপাশটা আমরা এখান থেকে ঘুরে দেখলাম, অনেকটাই সুন্দর লাগছিল পরিবেশটা। আমরা এ পর্যন্ত আজকে এই পর্যন্তই ঘুরেছি। মহাস্থান ঘরের ভিতরে এই পর্যন্ত তিনটা পর্যটন কেন্দ্রই রয়েছে। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই এই জায়গাগুলো দেখবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।